রেকর্ডের বরপুত্র বিরাট কোহলি একের পর এক বিরল রেকর্ড গড়ে তাক লাগিয়েছেন বিশ্বকে। গতকাল অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলতে নেমে গড়লেন একাধিক রেকর্ড, যার মধ্যে একটি রেকর্ডে ছাড়িয়ে গেলেন বাংলাদেশের পোস্টার বয় সাকিব আল হাসানকে। অজিদের বিপক্ষে করা কোহলির সেই বিরল রেকর্ড নিয়ে থাকছে আজকের প্রতিবেদন, এবং আপনাদের সঙ্গে আছে আমি মামুনুর রহমান। রান তাড়া করতে নেমে বিরাট কোহলি সর্বকালের সেরা কিনা, গতকালের ম্যাচের পর এই প্রশ্নটাই আবার নতুন করে উঠে এসেছে ক্রিকেটের দুনিয়াতে। অন্তত পরিসংখ্যানের পাতা খুলে বসলে যে কারো কাছে মনে হবে কোহলি বোধ করি সেরা, আর এমন মনে হওয়াতে খুব একটা অন্যায়ও নেই। গতকালই ওয়ানডেতে রান তাড়া করতে নেমে আট হাজার রানের মাইল ফলকও পেরিয়ে গেছেন কোহলি। রান চেজের বেলায় ওডিআই ফরম্যাটে তার চেয়ে বেশি রান আছে কেবল সচিন টেন্ডুলকারের। আর কোহলির এমন দিনে পুড়েছে অস্ট্রেলিয়া। দুবাইয়ের বিরাটের ব্যাটে এসেছে চুরাশি রানের ইনিংস, তাতে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকেই অজিদের বিদায় নিশ্চিত। তবে চুরাশি রানের ইনিংস খেলার পর বাংলাদেশের সাকিব আল হাসানের এক বিশ্ব রেকর্ডও কোহলি পেছনে ফেলেছেন। অজস্র পরিসংখ্যানের ভিড়ে কোহলির কাছে গতকাল নিজের আরও এক কীর্তি হারালেন বাংলাদেশের অলরাউন্ডার সাকিব। আইসিসির ওয়ানডে ইভেন্টে রান তাড়া করতে নেমে মোট দশ বার পঞ্চাশ পেরোনো ইনিংস খেলেছিলেন সাকিব আল হাসান। এতদিন পর্যন্ত সেটাই ছিল সর্বোচ্চ। সাকিব এই কীর্তি ভাগাভাগি করেছিলেন ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি শিবনারায়ণ চন্দরপলের সঙ্গে। গতকাল সেটিকে ছাড়িয়ে গেলেন কোহলি। অস্ট্রেলিয়ার সঙ্গে চুরাশি রান ছিল আইসিসির ওয়ানডে ইভেন্টে রান তাড়ার ক্ষেত্রে কোহলির এগারোতম পঞ্চাশ পেরোনো ইনিংস। এই তালিকায় তার নিচে আছেন সাকিব এবং চন্দরপল। আর রান চেজে আইসিসি ইভেন্টে নয় বার পঞ্চাশ পেরোনো ইনিংস আছে রোহিত শর্মার। ওয়ানডে ফরম্যাটে রান তাড়ায় কোহলি ঠিক কতটা দক্ষ সেটার প্রমাণ মিলবে আরেকটা বিশ্ব রেকর্ডে নজর দিলে। পরে ব্যাট করতে নেমে গতকাল উনসত্তর বারের মতো পঞ্চাশ পেরোনো ইনিংস খেলেছেন কোহলি। ওয়ানডে ক্রিকেটে এটাই যৌথভাবে সর্বোচ্চ। তবে সচিন টেন্ডুলকার রান তাড়ায় নেমে উনসত্তর ফিফটি পেতে খেলেছেন দুশো বত্রিশ ইনিংস, আর কোহলি সেটা স্পর্শ করেছেন মাত্র একশো উনষাট ইনিংসেই। আইসিসির ওয়ানডে ফরম্যাটের বৈশ্বিক প্রতিযোগিতায় সর্বোচ্চ তেইশটি পঞ্চাশ অর্ধ ইনিংস ছিল ভারতীয় কিংবদন্তি সচিন টেন্ডুলকারের। আটান্ন ইনিংস খেলে তিনি ওই কীর্তি গড়েছিলেন। তবে এদিন তিপ্পান্নতম ওয়ানডে ইনিংসে সচিনকে ছাড়িয়ে গেলেন কোহলি। ওয়ানডের বৈশ্বিক প্রতিযোগিতায় তারই এখন সর্বোচ্চ চব্বিশটি পঞ্চাশ অর্ধ রানের ইনিংস রয়েছে। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ফিল্ডিং করার সময় দুটি ক্যাচ নিয়েছেন কোহলি। জশ ইংলিশ ও নাথান অ্যালিস তার হাতেই ক্যাচ দিয়ে ফেরেন। দুই ক্যাচের পরেই রেকর্ড বুকে আরও এগোলেন কোহলি। ওয়ানডে ক্রিকেটে সর্বাধিক ক্যাচ নেওয়া ক্রিকেটার হিসেবে কোহলি চলে গেলেন দুইয়ে। মঙ্গলবার তিনি পেরিয়ে গেলেন রিকি পন্টিংকে। কোহলির সামনে এখন শুধুই শ্রীলঙ্কার মাহেলা জয়বর্ধনে। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।